25 ব্যাচ, এই মুহূর্তে তোমার কাছে কি মনে হচ্ছে বলো তো? তোমার কাছে মনে হচ্ছে তুমি কিছুই পারো না, মানে যা পড়তেছো, যা দেখতেছো তোমার কাছে অচেনা মনে হচ্ছে, তাই না? এরকমটাই মনে হবে। কারণটা কি জানো? আমাদের মাথার যে মেমোরি আছে না, এই মেমোরিটা একটা নির্দিষ্ট সময় আমাদের অতীতের স্মৃতিগুলা ফিরিয়ে দেয়। যেমন তোমাকে যদি আমি উদাহরণ হিসেবে বলি, তোমরা যারা রিলেশন করেছো দেখবা তোমার যদি ব্রেকআপ হয়, যেদিন ব্রেকআপ হয়ে গেছে তোমার 2 বছর 4 বছর আগেও যদি হয়, ওই দিনটা আসলে তোমার কিন্তু মনে মনে হবে যে এই দিন তোমার অনেক স্মৃতি মনে হবে। আবার অ্যানিভার্সারি ডেতে তোমার মনে হবে, আবার তোমার বার্থডেতে তোমার কিন্তু স্পেশাল যে স্মৃতিগুলো আছে সেগুলো মনে হবে। আমাদের কাছের রিলেটিভ যদি মারা যায়, যেই দিনে মারা যায়, সারা বছর যদি আমরা ভুলেও থাকতে পারি, কিন্তু ওই দিনটা কিন্তু আমরা ভুলে থাকতে পারি না। এরকমভাবে তুমি যে পড়াশোনাটা করেছো না ভাইয়া, তুমি যখন পরীক্ষার হলে যাবা, ওই পরীক্ষার হলে তোমার অতীতের যে পড়াশোনা সেটা শিওর মনে হবে। আমরা পরীক্ষা দিয়ে আসছি, আমাদের লাইফে এরকম ঘটনা ঘটছে, তোমার লাইফেও এরকম ঘটনা ঘটবে। কারণ আমাদের মাথার একটা কার্যকলাপের একটা সিস্টেম এটা, বুঝতে পারছো? সো প্যারানোয়ার কিছু নাই। তুমি এই মুহূর্তে যা পড়বা এটা এখন মনে হবে না, একটু একটু মনে হবে, মনে হবে তুমি পারো না, বাট পরীক্ষার হলে গেলে কিন্তু তোমার পুরোটাই মনে হবে। তবে তুমি ঝাপসা ঝাপসা যদি পড়ো তাহলে মনে হবে না, ঝাপসা ঝাপসাই মনে হবে। যেটা তুমি খুব হৃদয় দিয়ে ভিতর থেকে অন্তর থেকে পড়তেছো সেটা তোমার মনে হবে। আর এই মুহূর্তে এসে তোমাদের হাতে সময় খুবই কম। তোমরা 21-22 তারিখ থেকে হয়তোবা বাংলা পড়া শুরু করবা। তো এর আগে যে কয়দিন সময় আছে, 3-4 দিন, গ্রুপ বিষয়গুলো তোমার যেখানে ল্যাকিংস আছে সেগুলো পড়ো। তবে এই মুহূর্তে নতুন করে কোনো কিছু পড়তে যেও না, যেইগুলো থেকে প্রশ্ন আসে সেগুলোই পড়ো। তোমার এই মুহূর্তে বস হওয়ার দরকার নেই। তোমার দরকার কি বলতো? মার্কস তোলা। আর মার্কস তুলতে গিয়ে তোমার বস হতে হয় না। স্পেসিফিক কিছু কিছু টপিক্স থেকে প্রশ্ন আসে, সেই টপিক্সগুলো জাস্ট পারলেই হলো। মেন বিষয়টা আমাদের পরীক্ষার একটা ভালো রেজাল্ট করা। মনে রাখবা, ভালো রেজাল্ট করা আর ভালো জানা দুইটা ভিন্ন জিনিস। সো এখন ভালো জানার দরকার নেই, তোমার কি করতে হবে? ভালো একটা রেজাল্ট করতে হবে। তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হবে। দেখো, একটা রেজাল্টের জন্য তোমার দুইটা জিনিস লাগে। একটা হলো পরিশ্রম, মানে তোমার নিজের যেটা আছে, নিজে যেটা করতে পারো, আর একটা হলো ভাগ্য। এখন তোমার ভাগ্যটা নিজের পরিশ্রম দ্বারা তুমি পরিবর্তন করতে পারো। এখন তোমার হাতে আছে কি বলতো? তোমার হাতে আছে পরিশ্রম করা। তোমার লাইফের সর্বোচ্চ যতটা পরিশ্রম করা যায় ততটাই করো। করার পরে যদি রেজাল্ট খারাপও হয়, তারপরেও বুকে হিম্মত নিয়ে বলতে পারবা যে তুমি চেষ্টা করছো বাট হয়নি, তো সমস্যা নাই। যার চেষ্টা করার পরে রেজাল্ট খারাপ হবে তার জন্য মনে রাখবা অন্য একটা সেক্টর আল্লাহ তাআলা রেডি রাখছে যে ভালো করার জন্য। কারণ যারা চেষ্টা করে তারা কখনোই থেমে থাকে না, তাদের ভাগ্য কখনোই নিচু থাকে না, তাদের ভাগ্য থাকে অনেক উপরে। তুমি এই সেক্টরে পরিশ্রম করে পারো নাই, অন্য সেক্টরে পারবা। সব পরিশ্রম মানে এখন তুমি পড়াশোনাটা করতেছো, পড়াশোনার জন্য সর্বোচ্চ পরিমাণ পরিশ্রমটা করে যাও। আর একটা জিনিস, এই মোমেন্টে এসে তোমার মনের মধ্যে দুইটা জিনিস তৈরি হবে। একটা কি বলতো? একটা হলো হতাশা, আর একটা হলো আবেগ। তো হতাশা যারা হবা তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ভাই তুমি মানুষ, মানুষ মানে কি বলতো? আশরাফুল মাখলুকাত। তো একজন মানুষ হিসেবে হতাশা তোমার কখনোই কাজ করা উচিত নয়। কেন? কারণ তুমি ভাগ্যে বিশ্বাস করো, আর যে ভাগ্যে বিশ্বাস করে সে কখনো হতাশ হইতে পারে? পারে না। তার মানে তুমি যদি হতাশ হয়ে যাও, তার মানে তোমার কিন্তু ইমান নষ্ট হয়ে যাবে। সো ভাগ্য বিশ্বাস করাও কিন্তু একটা ইমানের অংশ। সো মানুষ হিসাবে কখনোই কোনোভাবে হতাশ হওয়া যাবে না। তোমার যদি রেজাল্ট খারাপও হয় তাহলে ধরে নিবা যে ভবিষ্যতের জন্য অন্য কোনো সেক্টর তোমার জন্য খোলা। সো হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আর 2 নাম্বার যে জিনিসটা বলবো সেটা হলো কি, আবেগ, ইমোশন। মানে অনেক চাপের পর চাপ থাকলে দুইটা জিনিস কাজ করে, একটা হতাশার একটা ইমোশন। এই ইমোশনের ঠেলায় অনেকে তোমার বন্ধুকে কল দিচ্ছ, বান্ধবীকে কল দিচ্ছ, স্পেশালি ছেলেরা মেয়েদেরকে মেসেজ দিচ্ছ, আর মেয়েরা আবেগে কান্নাকাটি করতেছ। ভাই এখন আবেগের সময় না, এখন টাইমটা কাজে লাগানোর সময়। আমরা 25 ব্যাচের জন্য যা করেছি বাংলাদেশের ইতিহাসে কোনো এডটেক করেনি। এই মুহূর্তে এসে 25 ব্যাচের জন্য অন্তত কেউ করেনি। লাস্ট এক সপ্তাহ ধরে অনেকে অনেক ক্লাস দিচ্ছে। তুমি সারাদিন ক্লাস করে তো আলটিমেটলি কিছুই শিখতে, মানে কয়টা জিনিস শিখবা বলো? তোমার তো নিজের পড়তে হবে, তাই না? আমরা তোমাদেরকে সেই 2 মাস আগে থেকে ফ্রি ক্লাস দিচ্ছি, ফাইনাল ইয়ার ম্যারাথন ক্লাস, 7 ঘন্টা 8 ঘন্টা করে ক্লাস দিচ্ছি। বাংলার সিলেবাস শেষ, ইংরেজির সিলেবাস শেষ, আগামী শুক্রবার একটা ক্লাস হলে আইসিটির ক্লাস সিলেবাস শেষ, সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলোর ক্লাস হচ্ছে, সাজেশন দিচ্ছি, মানবিকের কিছু ক্লাস বাকি আছে, সেগুলা আমরা পরীক্ষার মধ্যে ওই সাবজেক্টের ক্লাসগুলো দিয়ে দিব, কিন্তু সাজেশন কিন্তু আমরা দিচ্ছি। আলিমের ক্লাস শেষ, আলিমের সাজেশন দেওয়া শুরু হয়েছে। ব্যবসায় শিক্ষার আমরা হিসাব বিজ্ঞান আর একটা ক্লাস হলে হিসাব বিজ্ঞান শেষ, তারপর ফিনান্স শেষ, মার্কেটিং ক্লাস দিয়ে দিচ্ছি ইউটিউবে, ম্যানেজমেন্ট ক্লাস দিয়ে দিব। আর কি চাচ্ছ? সকল গ্রুপের সবকিছু কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি শুধু ক্লাস না, সাজেশনও দিচ্ছি। এবং তোমরা পরীক্ষার আগের রাতে এসে প্যানিক খায় যাও, কি পড়বা কি পড়বা না, মানে মাথা নষ্ট। তো মাথা নষ্ট হলে তো পরীক্ষা নষ্ট হবে। এই জন্য তোমাদের মাথা ঠিক রাখার জন্য আমরা কি করছি, আমরা তোমাদেরকে লাস্ট নাইট টপিকস আমরা কিন্তু দিব, জাস্ট ওই টপিকসগুলো পড়ে যাবো, কারণ এক রাতে খুব বেশি টপিকস পড়ারও সময় থাকে না, কারণ তোমার আগে আগে ঘুমাইতে হবে। পরীক্ষার রাতটা আগের রাতটা তোমার ঘুমানোর প্রয়োজন, কারণ ঘুম বেশি না হলে ভালো পরীক্ষা হবে না। আর সর্বশেষ তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো তোমার স্বাস্থ্য ঠিক রাখতে হবে, কারণ তুমি যদি এই মুহূর্তে অসুস্থ হয়ে যাও তাহলে কিন্তু হবে না। সো পর্যাপ্ত পরিমাণ ভালো খাবার খাও, বাইরে একদমই যাবা না দরকার ছাড়া, আর আমাদের ক্লাসগুলো ফলো করো। আর সবগুলা ক্লাসের পিডিএফ, স্লাইড যা কিছু দরকার, লাস্ট নাইট টপিকস দরকার যাদের, তারা কি করো, তারা কমেন্ট চেক করো, কমেন্ট চেক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। আর তোমরা যারা দেখতেছো তাদের উদ্দেশ্যে বলবো, তোমার ফ্রেন্ড সার্কেল সবাইকে জানিয়ে দিও। এবং এখনো তোমরা দেখতেছো, লজ্জা করে না, যাও পড়তে বসো।